অনলাইন থেকে ড্রেস কিনে কি আমি অনেক বড় ভুল করে ফেলেছি? আপনারাও কি একই ভুল করছেন? অনলাইন থেকে ড্রেস কিনে কি আমি খুশি হয়েছি না অনেক বেশি কষ্ট পেয়েছি? আজকের ভিডিওতে এটাই থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new ধামাকাদার blog. কারণ আজকে আমি আমার ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি অনলাইন থেকে কেনা দুইটা ড্রেস রিভিউ নিয়ে। তো অনলাইন থেকে আমি দুইটা ড্রেস কিনেছি, আর ড্রেস পেয়ে কি আমি খুশি নাকি মন খারাপ করেছি, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকুন।
তো আমার আর তর সইছিল না যে আমি আপনাদের সাথে কতক্ষণে শেয়ার করব। তো ভাবলাম যে এখনই শেয়ার করি। মাত্র পার্সেলটা হাতে পেলাম। আর এই ড্রেসগুলো আমি নিয়েছি ফ্যাশনেবল ড্রেসেস থেকে। আমি যদিও আমি নিজেও ড্রেস বিক্রি করি, তারপর আমি এই আপুর পেজ থেকে ড্রেস নেই। আমার ভালো লাগে আপুর পেজের ড্রেসগুলো, মনে হয় যে একটু রিজনেবল আছে, তারপর আমার কাছে ভালো লাগে। তো এই ড্রেসটার এটা হচ্ছে গিয়ে আমার পছন্দ হয়েছে অনেক, তো সেই কারণে আমি এই দুইটা ড্রেস নিলাম। <laughs> আমি কিন্তু কোনো প্রেস প্রমোশন বা কোনো কিছু না, আপু তো মাশাআল্লাহ অনেক বড় একটা পেজ, তো আপুর কাছ থেকে এই দুইটা ড্রেস নেওয়া হয়েছে। ভাবলাম যে বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করে ফেলি। আর এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি একটু সুতি টাইপের ড্রেস বেশি পছন্দ করি পরতে, কিন্তু এটা যদিও একটু গর্জিয়াস, ফুল ড্রেসটাতে হচ্ছে গিয়ে কাজ করা, তারপরও ভাবলাম যে নেই। এই টাইপের ড্রেস আমার অনেক আছে কিন্তু পরা হয় না, কিন্তু দেখলে মনে হয় যে নিয়ে নেই, এরকম একটা ব্যাপার, তবে পরা হয় না। আর এই সুতির ড্রেসগুলো সবসময় পরা হয়। হ্যাঁ, তো আপনারা কি দেখতে চান যে আসলে ড্রেসগুলো দেখতে ভিতরে দেখতে কেমন? তাহলে কিন্তু আমাকে এখন আবার খুলে খুলে দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই আসলে ড্রেসগুলো কেমন।
দাম অনুযায়ী ড্রেস দুইটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর ড্রেস দুইটা ভিতরে কেমন দেখতে চলুন দেখে নেওয়া যাক।
তো অনলাইন থেকে হচ্ছে মানে এই ড্রেসটা নিলাম আর এটা নিলাম, অলরেডি আমি আপনাদেরকে বলেছি। তো একটু খুলে দেখাই, খুলে দেখাই আসলে ড্রেসগুলো কেমন। আচ্ছা আগে আমি এটা দেখাই, এটা হচ্ছে টু পিস, তো এটা আগে দেখাই যে এটা কেমন। সুন্দর তাই না? এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও সুন্দর। এই যে ওড়না, আচ্ছা, একদম পুরোপুরি খুললাম না, কারণ এগুলো খুললে আবার আমার ভাঁজ করতে অনেক কষ্ট হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে একটু মানে গর্জিয়াস যেটা আর কি, একটু পার্টি পার্টি ড্রেস। এই যেটা, এটা আমার এই টাইপের ড্রেস আমার আরও আছে। তো আমি পাঁচ ছয় মাস আগে হচ্ছে ইন্ডিয়া গিয়েছিলাম। ইন্ডিয়া থেকে অনেক ড্রেস আনা হয়েছে, অনেক ড্রেস আনা হয়েছে। তো ওগুলা আমি কিন্তু পরি নাই। আর যেহেতু মানে বোরকা ছাড়া কোথাও তেমন বের হওয়া হয় না, তাই ড্রেসগুলো পরা হয় না। আর এই টাইপের ড্রেস হচ্ছে কোনো অনুষ্ঠান ছাড়া বা কোনো প্রোগ্রাম ছাড়া পরা হয় না। তো প্রোগ্রামেও বেশিরভাগ বোরখাই পরে যাই, বোরখাও আছে অনেকগুলা, তো একদিন শেয়ার করবো আপনাদের সাথে আমি। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা এই আমার না, আমি এটা নিয়েছি হচ্ছে গিয়ে কালারের জন্য। এই কালার আর এই কালার, দুইটা কালারই আমার ভালো লাগে, মানে দুইটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগে আর কি। তো এটা হচ্ছে আমি কোনো হলুদের প্রোগ্রামে পরতে পারবো, আবার বিয়ের প্রোগ্রামে পরতে পারবো, তাই না, এমন ড্রেস। তবে বিয়ের দাওয়াতও পাবো না, হলুদ হলুদের অনুষ্ঠান কোথায় হবে। যাই হোক, তো আমি যেহেতু অনলাইন থেকে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও কিন্তু আমি নিজেও কিন্তু বিক্রি করি ড্রেস, কিন্তু আমি কিন্তু তারপরও অনলাইন থেকে অনেক ড্রেস কিনি, কারণ আমার এটা কেন জানি অনেক ভালো লাগে। তো এই যে, তো আমি হচ্ছে গিয়ে রিসিভ করে আর কারোর সাথে শেয়ার করি নাই, ভাবলাম আপনাদের সাথে আগেই শেয়ার করি। আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে জামা, আর পুরোপুরি খোলার দরকার নাই। আর এটা হচ্ছে গিয়ে ওড়না, এই যে ওড়না, এটা হচ্ছে গিয়ে পায়জামা। এটা কিন্তু একদম রেডি করা ড্রেস, হচ্ছে রেডি করা, এটাও রেডি করা, ওই টু পিস যেটা ওটাও হচ্ছে গিয়ে রেডি করা একদম। তো যাই হোক, ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে, তো দেখি পরবর্তীতে <laughs> আবার কথা বলবো, নয়তো আমার এই ড্রেসের ভিডিও এইটুকুই যাবে হয়তো বা আপনাদের কাছে, কারণ এত বড় ভিডিও আসলে কেউ দেখতে চায় না। আর এই যে আমার মেয়ে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে না, মা মেয়ের কেন জানি এই কালারগুলো বেশি ভালো লাগে। যাই হোক, সব সব কালারই ভালো লাগে, তবে এই কালারগুলোও ভালো লাগে আর কি।
আমার এই কালারটা বেশি ভালো লাগে, গাঢ় পিঙ্ক।
হ্যাঁ, তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত রাখছি। যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা এখনও পর্যন্ত করেননি তারা এই কাজটা করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি কিন্তু এই পর্যন্তই রাখছি, আমার ভিডিওটা আমি লং করবো না, পাঁচ ছয় মিনিটের একটা ভিডিও হয়তো বা যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।